সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, এইমাত্র প্রকাশিত হয়ে গেল 250টি পদের একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে। তো বন্ধুরা, আমরা বিস্তারিত দেখে নেই, অনেকগুলো পদ রয়েছে। বন্ধুরা, আমরা এই বিস্তারিত আলোচনা করব পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, মন্তব্য ও আবেদন কীভাবে করতে হবে সকল বিষয় নিয়ে। তো বন্ধুরা, আমার একটা অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, প্রথমে রয়েছে উপসহকারী প্রকৌশল। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা রয়েছে 81টি এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বেতন স্কেল এখানে 16,000 থেকে 38,640 টাকা এবং দশম গ্রেডের চাকরি। বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলা হয়েছে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল অথবা ইলেকট্রনিক্স, পাওয়ার, সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা ও এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে সিজিপিএ 3 পুরোপুরি 3 থাকতে হবে। কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। এবং বন্ধুরা, মন্তব্য আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের 14/8/2024 খ্রিস্টাব্দ তারিখের স্মারক নম্বর এত এত মোতাবেক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে ইতিপূর্বে আবেদনকৃত প্রার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ বন্ধুরা, এই আবেদনটি আরেকবার প্রকাশিত হয়েছিল। তো বন্ধুরা, সেই আবেদনে আপনারা যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আমরা মন্তব্যগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখে নেবেন। এবং 2 নম্বর রয়েছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা। এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 2টি, বেতন গ্রেড 11 এবং শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলা হয়েছে নিরাপত্তা অনুসন্ধান সংক্রান্ত কাজে 5 বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। 3 নম্বর রয়েছে ফার্মাসিস্ট, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। বন্ধুরা, পদ সংখ্যা রয়েছে 25টি এবং এখানে বলা হয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে diploma in pharmacy, diploma in medical technology, diploma in medical faculty সমমান সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা, কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্যতা নয়। এবং বন্ধুরা, স্মারক নম্বরটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং 4 নম্বর রয়েছে সিনিয়র স্টাফ নার্স, পদ সংখ্যা রয়েছে 4টি, বেতন গ্রেড 12। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা, কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। 5 নম্বর রয়েছে সহকারী হিসাব রক্ষক, পদ সংখ্যা রয়েছে 30টি এবং এখানে বলা হয়েছে বাণিজ্য স্নাতক ডিগ্রি, কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ এর গ্রহণযোগ্যতা নেই এবং মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর প্রশিক্ষণ প্রাপ্ত অবশ্যই। 7 নম্বর রয়েছে জুনিয়র স্টাফ নার্স, এখানে পদ সংখ্যা রয়েছে 10টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলা হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং, কোনো পরীক্ষাতে দ্বিতীয় শ্রেণীর বিভাগ গ্রহণযোগ্যতা হবে না। 8 নম্বর রয়েছে ড্রেসার, এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 6টি এবং দেখতে পাচ্ছেন মাধ্যমিক সমমান পরীক্ষায় পাস, দ্বিতীয় বিভাগ শ্রেণীর সমমান সিজিপিএ গ্রহণযোগ্যতা নেই এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মিড ওয়াইফ, এখানে পদ সংখ্যা রয়েছে 9টি এবং এখানে বলা হয়েছে মাধ্যমিক সমমানের পরীক্ষায় পাস, উক্ত পরীক্ষা দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ এর নিম্নে নয় এবং 5 বছরের অভিজ্ঞতা। এবং বন্ধুরা, আমরা মন্তব্যে দেখতে পাচ্ছি যে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এর তারিখ পল্লী বিদ্যুৎ বোর্ডের 6/11/2018 খ্রিস্টাব্দের স্মারক নং এত এত তারিখের স্মারক নং মোতাবেক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে ইতিপূর্বে আবেদনকৃত প্রার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এই আবেদনটি আগে করেছিলেন আপনাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং বন্ধুরা, আমরা আরও দেখতে পাচ্ছি যে এখানে একটি আপনাদের সুবিধার্থে যে আপনারা যে পয়েন্ট স্কেলগুলো কীভাবে তুলনা করবেন এবং কীভাবে যাচাই করবেন তার সুবিধার্থে আপনাদেরকে দেওয়া হলো। তো বন্ধুরা, আবেদন প্রণালী সম্পূর্ণটাই আপনার অনলাইনে করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে bpdf.teletalk.com ওয়েবসাইটে আবেদনপত্র দাখিল করতে হবে। এবং বন্ধুরা, আবেদনের সময় 19/6/2025 খ্রিস্টাব্দ হতে রাত 11টা 59 ঘটিকা হতে এবং জমাদানের শেষ তারিখ বন্ধুরা 19/6/25 খ্রিস্টাব্দ হতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই উল্লেখিত তারিখের মধ্যে আবেদনটি করার ঠিক 72 ঘন্টার মধ্যে আপনাকে নির্ধারিত ফি প্রদান করতে হবে, অন্যথায় কিন্তু বন্ধুরা আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আবারও বলে রাখি যে সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।